আপনি ৪/২ ২তে আপনি একটা লাইভ করেছেন এবং ২ ঘন্টা ২৮ মিনিটে বলতেছেন নবীজি ফাতেমাকে নিয়ে মক্কায় কাবা শরীফে আসছেন। তখন কাফেররা জিজ্ঞাসা করতেছে, আপনি সেই ব্যক্তি না যে আপনি আমাদের পূর্বপুরুষদের এবং আমাদের ধর্মের অবমাননা করেন। তখন আমার এক ফ্রেন্ড বলতেছে, দেখেন নবীজি আল-আমিন উনি কিন্তু এখানে কাফেরদের ভয় পেতেন। উনি কিন্তু সত্য স্বীকার করেছেন। এটার অর্থ বোঝা যায় না নবীজি একজন সত্যবাদী? এইটা আমাকে আজকে এই প্রশ্নটার সম্মুখীন আমি হয়েছি।
আ বুঝলাম না। নবীকে মানে কি বলতো তারা? আল-আমিন বলতো?
হ্যাঁ, নবীজি একজন আলাম এবং উনি সত্যবাদী।
এটা কই পাইছে? এটা কোথায় এটা কোথায় পাইছে? কে কে বলছে এটা? কোথায় পাইছে?
আপনার এই ২ ঘন্টা ২৮ মিনিটের যে আপনি যে এই যে রেফারেন্সটা দিয়েছেন, ওই রেফারেন্সটার এগেইনস্ট এ আমার কয়েকটা বন্ধু, আমি একটা পার্টিতে গেছিলাম। তখন ওইটা আমি শোনাচ্ছিলাম। তখন আমার বন্ধুরা এই কথাটাই বলল যে উনি নবীজি একজন সৎ এবং সুদৃঢ় ব্যক্তি।
কোথায় সৎ? আচ্ছা, কোথায় সৎ?
উনি কখনোই মিথ্যা, কখনোই উনি মিথ্যা উনি
আচ্ছা, আমরা একটু দেখি। আমরা একটু দেখি, আমরা একটু দেখি যে আমরা একটু দেখি ভাই। আমরা একটু দেখি যে কাফেররা মুহাম্মদকে কি বলে মানে ডাকতো। এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই আমাদেরকে।
ভাই আমি অ্যাকচুয়ালি চশমা ছাড়া বেরিয়ে এসেছি। আমি তো আপনার বলছি একটু কাজের মধ্যে, আপনি যদি অনুগ্রহ করে একটু পড়েন ভালো হয়।
আচ্ছা। ঠিক আছে, এটা হচ্ছে মিশকাত শরীফের হাদিস ৫৭৭৮ নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এতেও কি তোমরা আশ্চর্যান্বিত হচ্ছ না যে আল্লাহ তাআলা কিভাবে কুরাইশদেরকে গালমন্দ ও অভিসম্পাতকে আমার উপর হতে সরিয়ে দিয়েছেন? তারা মুজাম্মাম নিন্দিত নামে গালাগালি করে এবং মুজাম্মামকে অভিসম্পাত দেয়। অথচ আমি মুহাম্মদ প্রশংসিত, মুজাম্মাম নই। এটা বুখারী শরীফেও আছে যে মুহাম্মদকে কাফেররা মুজাম্মাম মানে নিন্দিত বলে গালি দিত। মানে মুহাম্মদকে আসলে গালিগালাজ করত নিন্দিত হিসেবে। মুহাম্মদকে তো আলামিন বলে গালি দিত, আলামিন বলতো। এইটার তাহলে একটা সহিহ হাদিস থেকে একটা রেফারেন্স দিতে হবে যে মুহাম্মদকে কাফেররা সবাই আলামিন বলে আলামিন বলতো। সেটা যদি না দেখাতে পারে, মানে আপনার যে বন্ধুরা বলেছে তারা তো সেটা দেখাতে হবে যে একটা সহিহ হাদিস থেকে মানে কাফের মুশরিক যারা হচ্ছে পৌত্তলিক কুরাইশ ছিল, তারা সকলেই মুহাম্মদকে আলামিন হিসেবে মেনে নিয়েছিল, এরকমের একটা দলিল দেখাতে হবে সহিহ হাদিস থেকে। আমি তো সেরকম সহিহ হাদিস পাই নাই ভাই। হয়তো ২-১ জন বলে থাকতে পারে তাকে আলামিন, কিন্তু সেটা তো মানে ২-১ জনের কথা। সবাই মিলে যে তাকে আলামিন বলতো সেটার তো একটা দলিল লাগবে। দলিল ছাড়া আমি কিভাবে সেটা নিশ্চিত হব? আর এই হাদিসে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে মুহাম্মদকে বলা হইতো মুজাম্মাম। মুহাম্মদকে আসলে নিন্দিত হিসেবে গালি দিত মানে ওরা। আচ্ছা, আরেকটা হাদিস আমরা দেখি। এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস এর ৭১৪৭ নম্বর হাদিস। এখানে নবী আমাকে বলেছেন, হে আব্দুর রহমান ইবনু সামুরা, নেতৃত্ব চেয়ে নিও না। কেননা যদি চাওয়ার পর তোমাকে তা দেওয়া হয় তাহলে তার সকল দায়-দায়িত্ব দায়ভার তোমার উপর অর্পিত হবে। আর যদি না চাওয়া সত্ত্বেও তোমাকে তা দেওয়া হয় তাহলে এক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা করা হবে।
আর কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম বলে মনে করো, তাহলে উত্তম কাজটি করবে আর তোমার কসমের কাফফারা দিয়ে দিবে। মানে হচ্ছে মুহাম্মদ যেটা বলল যে তুমি যদি মিথ্যা কথা বলো বা কোনো একটা প্রতিশ্রুতি ভঙ্গ করো, তাহলে তুমি কাফফারা দিয়ে দাও, কাফফারা দিয়ে দিলেই হবে। হ্যাঁ? মানে মুহাম্মদ একটা অনৈতিক কাজ করতে উৎসাহিত করল। মনে করেন আপনি একজনের কাছ থেকে টাকা নিছেন, বলছেন যে টাকাটা আপনি ফেরত দিবেন। এখন ফেরত দেওয়ার থেকে বিপরীত কাজটা যদি আপনার কাছে উত্তম মনে হয়, ফেরত না দেওয়াটাই ভালো, তাহলে আপনি যেটা করবেন একটু কাফফারা-টাফফারা দিয়ে দিবেন। দিয়ে দিলেই আপনার ওইটা সমাধা হয়ে যাবে। আপনার পাপ হবে না। এইটা তো সম্পূর্ণভাবে মিথ্যা কথা, সম্পূর্ণভাবে মানে ধোঁকাবাজি, সম্পূর্ণভাবে চাপাবাজি। এই কাজটা তো একদমই জঘন্য একটা কাজ। যেটা হচ্ছে নবী মুহাম্মদ ইয়া করলো, মানে মানুষকে শেখালো যে বিপরীত কোনো একটা কসম করার পরে বিপরীত কাজটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর কসমের কাফারা দিয়ে দেবে। এই ঘটনা মুহাম্মদ নিজেও ঘটাইছিল। আমি সেটাও বের করতে পারি যে মুহাম্মদ নিজেও এই কাজটা করত যে যদি দেখা যাইত যে বিপরীত কাজটি উত্তম তাহলে সে উত্তম মানে সেই উত্তম কাজটি করত এবং কাফফারা দিয়ে দিত। আমি আপনাকে তাহলে সেই হাদিসটাও একটু বের করে দেখাই, সেটা বের করতে আমার একটু সময় লাগবে। নবী যেটা বলেছে যে নবী বলেছে
আসিফ ভাই, আমি একটা মিনিট কথা বলবো?
একটু দেখায় নিই, তারপর আপনি বলেন। আমি এই জিনিসটা দেখায় নিই। সহজ নজরুল বারী শরহে সহিহ বুখারী, পৃষ্ঠা নম্বর ২২৮। এটা হচ্ছে খণ্ড নম্বর হচ্ছে ৭ম খণ্ড। এখানে বলা হচ্ছে যুদ্ধে ঘুরিয়ে কথা বলা। এখানে বলা হচ্ছে যে দেখেন, মিথ্যা বলার অনুমতি দিয়েছিল একটা লোককে যাকে গুপ্তঘাতক হিসেবে পাঠাইছিল তাকে মিথ্যা বলা। এই যে দেখেন এখানে অর্থাৎ আমাকে অনুমতি দিন যে আমি যা চাইবো তাই বলব। সত্য মিথ্যা সবই বলব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে অনুমতি দিয়েছি। মানে সেই মিথ্যা বলার অনুমতিটা দিলেন। তারপরে আরো অনেকগুলা দলিল আছে যেখানে মুহাম্মদ মানে সরাসরি মিথ্যা কথা বলার ইয়াটা দিলেন। তো মুহাম্মদ তো একজন মিথ্যাবাদী ছিল। মানে সে তার তো সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে গিয়ে এই মানে জিব্রাইল-টিব্রাইল আসে এগুলা বইলা মানে মানুষকে ধোঁকা দেয়া। মানুষকে মানে যুদ্ধে নিযুক্ত করা, মানুষকে ইয়া করা। এই রকমের তো অনেকগুলা রেফারেন্স আমি অলরেডি দেখিয়েছি।